সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আর আজ সোমবার ২৫ মার্চ ২০২৪। আর ছোট ছোট বাছুর যেখানে কেনাবেচা হয় আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। তো দেখছেন সামনে ছোট ছোট বাছুর, তো এগুলোর কেমন দামে কেনাবেচা চলছে সে তথ্য দেবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
একটা একটা এটা দাম কত?
একটা ভাই। এটা তো ভাই 26 ভাই।
26। আড়িয়া বাচ্চা। বয়সটা কয় মাস হবে? বয়সটা
বয়স 3 মাস ভাই।
3 মাস। কত কি বলে ভাই?
22-23 বড় ভাই।
22-23 দেওয়া যাবে না?
না ভাই।
কত হলে দেওয়া যাবে?
24।
24। তাহলে এটা লাস্ট 24। দিয়ে টান দেন তো। হ্যাঁ, এটা লাস্ট 24। ঘাস খায় না দুধ খায়?
ঘাস দুধ
ঘাস দুধ দুইটাই খাই। আচ্ছা ঠিক আছে, 24 হলে এটা বিক্রি হবে। না। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
এটার দাম কত? এটা কোনটা দাম চলছে? কোনটা কোনটা?
এইটা ভাই
এটা কত বললো?
12 বলে।
12। আড়িয়া বাচ্চা 12,000 বলছে। কে বলছে? আসসালামু আলাইকুম, কোথা থেকে কিনতে আসছেন?
আমি বিরামপুর থেকে কিনতে আসছি।
12,000 হলে কিনবেন?
12,000 হলে কিনবো, না না আরো 500 বাড়াই দেবো।
আরো 500 বাড়াই দেবেন। আর আপনারা কত চাইলেন?
18
8 মানে 18। দেখি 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 ভাই, দেখি দেখি সরেন। 12 এবং 18। থামেন থামেন থামেন। এই যে এটা দেখছেন, 12 এবং 18 দাম চলছে এটা। আর এ পাশে কয়টা আছে আয়ুর ভাই?
চারটে আছে ভাই বকনা।
আজকের বাজার কেমন?
বাজার আজকে নরম ভাই।
আজকে বাজার নরম।
হ্যাঁ অনেক পাটি।
আচ্ছা, পাটি একটু বেশি। আচ্ছা, এই বাচ্চাটার দাম কত চাচ্ছেন?
এটা চাওয়া 16,500 ভাই।
16। বকনা বাচ্চা। এটা কত হলে দেওয়া যাবে?
এটা 15 হলে দেওয়া যাবে ভাই।
15। আর এটা এটা
এটাও 16 চাওয়া।
এটা 16 চাওয়া। এটা কত বিক্রির দাম? 4000, 14। তার পাশেরটা
এটা ওই দাম ভাই, এটা 14,000।
এটাও 14,000।
এ খাজনা দে, খাজনা দে।
দেখে দেখে ভাই, 14,000 হলে এটা বিক্রি করবেন। তার পাশেরটা ভাই?
এটা হলো সাইওয়াল ভাই।
হ্যাঁ, এটা কত চাচ্ছেন?
এটা চাওয়া 18 ভাই।
এটা কত হলে দেওয়া যাবে?
আরে এত্তি এসে তো এত্তি লাগাও তো।
15.5 হলে এটা দেওয়া যাবে, 15,500।
২১.৫ বলছে। তো বিক্রির দাম কত এটা?
বিক্রির দাম 23 হলে দিব,
23, 22.5। আর এটা এটা
দুটার দাম বলছে 42.5।
42.5।
এটা আর এটা
আর আপনি কত চাইছেন? 43,
না 45।
45। দুইটা আরিয়া, দুইটাই ষাঁড় বাচ্চা।
দুটো আড়িয়া,
কয় মাস করে বয়স হবে?
এটা 3-4 মাস করে।
3-4 মাস করে। 42.5 বলছে, মানে 44 হলে দিবেন ওরকমই। ঠিক আছে, আচ্ছা আমরা চলে যাব সামনের দিকে। দেখছেন এগুলো কিন্তু সবগুলো ছোট ছোট বাছুর। এখানে দেখছিলাম আরো বেশ কিছু। নাইম ভাই আসসালামু আলাইকুম। কয়টা বাছুর ভাই আজকে?
গরু আছে মেলায় ভাই, 13টা গরু আছে আজকে।
13টা আছে, অনেকগুলো গরু। দেখি দেখি দাঁড়ান, কি অবস্থা বলেন তো সব মিলে আজকে বাজার?
বাজারের অবস্থা আজকে খারাপ ভাই,
একটু বাজার ডাউন। আচ্ছা আমরা একটু গরুগুলো দেখি। এই যে এটা কি হরিণার বাচ্চা নাকি? এখানে কিন্তু একটা দাম চলছে।
একবার দাম করে 28 29 ভাই।
কোনটা দাম চলছে এটা? কত বলছে? 24। আপনি কত চাইলেন? কত? 32। তাহলে এটা লাস্ট 32 হলে দেওয়া যাবে। আর ওটা ওটা প্রথমেরটা
এটা 33 হলে দেওয়া যাবে।
এটা 33। দেখি দেখি। আর এটা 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 29, এটা 29।
এটা 29 হলে দেওয়া যাবে।
আর কোনগুলা? এটা কত হলে দেওয়া যাবে?
এটা 33 হলে দেওয়া যাবে।
এটা 33।
এখানে আছে আর
আর কোনগুলা ভাই? কোনটা কোনটা? এটা 34। তার পাশেরটা 33, এটা 26। আর এটা এটা 21.5।
21.5 হলে দেওয়া যাবে। এটা 25.5 হলে দেওয়া যাবে।
এটাকে সরাই দেন দেখি। এটা 25.5।
এগুলো মোটামুটি।
আজকের বাচ্চা একটু বড় সাইজ।
হ্যাঁ, আজকে বড় সাইজ সব।
আচ্ছা, এখন সব মিলিয়ে আজকের বাজার কি অবস্থা?
অবস্থা বাজার আজকে খারাপ আছে ভাই, কম আছে, একটু হলেও কম আছে বাজারে।
আজকে বাজার অবস্থা খারাপ, একটু হলেও কম আছে।
হ্যাঁ,
আচ্ছা, আমাদের বলেন তো এই সময় সর্বনিম্ন বকনা বাচ্চা কত দিয়ে কেনা যাবে যেগুলো ঘাস টাস খাই?
সর্বনিম্ন বকনা বাচ্চা নিতে গেলে তারপরে আপনার 18, 20, 20।
18 থেকে 20। আর ষাঁড় বাচ্চা
ষাঁড় বাচ্চা 25 থেকে 30।
25 থেকে 30।
হ্যাঁ
এ বাচ্চা যদি কেউ 50-100 টাকা নিতে চায় নিতে পারবে?
হ্যাঁ, নেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন আপনার তাহলে। হ্যাঁ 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 4598।
01724024598।
ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, এটা হয়েছে, হয়েছে। কত হলো? কত হলো?
22,300। গরুওয়ালা কয়ে ভাই, গরুওয়ালাকে
32,200। দেশি গরু কিন্তু 32,200 টাকা এটা বিক্রি হয়েছে। আজকে দেখছি যে ছোট বাচ্চার আমদানি সংখ্যাটা কিন্তু একটু কম। এখানে আরো একটা দেখছিলাম বকনা বাচ্চা। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা কি অবস্থা বলেন তো? খারাপ না ভালো? বলে দাম বলে কত বলে?
28.5 29,
আর কত চেয়েছেন লাস্ট?
লাস্টে চাইছে 33।
লাস্ট চাইছেন 33। 28.5, 29, লাস্ট হচ্ছে 33। এইটা কত? কত?
ওরা দাম কয় 24,300, 5,200 টাকা কম চাইছি।
আর আপনি কত চাইলেন?
এই গেল
5 বলতে 25, 25-এ 200 কম, 24,300 আর 25 থেকে 200 কম। ঠিক আছে, আচ্ছা ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।